আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন বা সাবস্ক্রাইবার আছেন, আপনারা হয়তো জানেন যে আমি কিছুদিন আগে সৌদি আরবে গিয়েছিলাম। তো আড়াই মাস থাকার পর আবার চলে আসছি। তো এখন আমি আমাদের যে গ্রামের বাড়ি আছে সেখানে একটু সমস্যা আছে এবং সে কারণে আমরা সেখানে থাকিনি। তো শহরে ছোট্ট একটা দুইটা রুম নিয়ে আমরা আপাতত সেখানে থাকতেছি। তো এই রুমের অবস্থা আসলে অতটা ভালো না। তো এখানে আসলে বাইর হওয়ার মতো অবস্থা খুব কম, বাইরে জায়গা অনেক কম। তো আমার দুই ছেলে আসলে একটু খেলা খেলার জন্য, বিশেষ করে আমার বড় ছেলেটা বাইরে বের হতে পারে না এবং একদমই বন্ধ লাগতেছে, মানে বন্ধ বন্ধ বা বন্দি জীবন লাগতেছে। তো সে যতক্ষণ পারে ঘরের ভিতরেই খেলাধুলা করে। আর আমার অবস্থা কি বলবো, দেখতে পাচ্ছেন আমার ওয়াইফ, সে তার মানে জামা বা আমার মেয়ের জামা সে এখন কাটতেছে আর কি, কাপড়, এটা সে নিজেই সেলাই করবে। এবং সে গত কয়েক দুই বছর তিন বছর আগে আমি আমার ওয়াইফকে একজন দক্ষ মাস্টার দিয়ে বা কারিগর দিয়ে সেলাই কাজ শিখেছিলাম। তো সে এখন নিজের থেকেই নিজে সেলাই করতে পারে, নিজের জামা কাপড়। তো এটি হচ্ছে আমার বর্তমান বাসার অবস্থা। আসলে বাসাটা আমার বাড়ির যে অবস্থা সে অবস্থা থেকে অনেক নর্মাল এবং এখানে থেকে তেমন একটা মজা পাচ্ছি না। তারপর কি করব, বা যেহেতু সমস্যায় আছি। আর আমার যেই হাসপাতালে আগে চাকরি করতাম সেখানকার অবস্থা আসলে খুবই খারাপ। আমার চাকরির কন্ডিশনটা আসলে আমি এখনও চাকরির জায়গাটা নিতে পারতেছি না। তো তারপরও কোনোভাবে আল্লাহ চালিয়ে নিচ্ছে। এটি হচ্ছে যেইখানে থাকি যে বাসায়, সেখানকার পাকঘর। অবশ্য এটা রুমের ভেতরেই, এখানে একটা মাঝখানে একটা রুম খোলামেলা, আর দুই পাশে দুইটা রুম, বাথরুম অ্যাটাচড আছে। আমার মেয়ে তাদের ছোট ভাইদেরকে নুডলস পাক করে খাওয়াবে, তার মা কাজ করতেছে, তো সে কারণে সে একটু ব্যস্ত। তো কথা বলতে চেয়েছিলাম। তো বন্ধুরা কি করব এখন, আমার তো কাজ নেই। আমি এখন আসলে ইউটিউবে মাঝে মাঝে ভিডিও আপলোড করি এবং আমার ফেসবুক পেজ আছে যেখানে আমি হাসপাতালের বিভিন্ন রকম সচেতনমূলক ভিডিও শেয়ার করি। এই এই চ্যানেলটি তো আগে করতাম, কিন্তু আমার চ্যানেলটিতে একটু প্রবলেম হচ্ছিল, সে কারণে আমি এখানে এই ভিডিওগুলো এখন আর আপলোড করি না। এখন আমার পার্সোনাল ভিডিওগুলো শেয়ার করি। তো কাজের অবস্থা আসলে অতটা ভালো নাই আমি, এই হচ্ছে অবস্থা। সারাক্ষণ বাসায় থাকতে হচ্ছে, বাহিরও হতে পারছি না। আর কি বলবো আপনাদের, বাচ্চাদের সঙ্গে আমার সময় কাটে এখন, এটা একটা ভালো দিক। তবে আমার বড় ছেলের জন্য একটু সবাই দোয়া করবেন। রিসেন্টলি তাকে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বলেছে আপনার ছেলের ছয় বছর বয়স অনুযায়ী তার ওজন একেবারেই কম, দশ কেজি মাত্র, যেটা খুবই এটা খারাপ বিষয়। আপনি অবশ্যই আপনার বাচ্চাকে ভালোভাবে খাওয়াবেন এবং কিছু ওষুধ দিয়েছে এবং কিছু চিকিৎসা দিয়েছে, তো সবাই দোয়া করবেন। তো আমার মেয়ে অলরেডি সে পাক করতেছে এবং পাক শেষের দিকে।
তো বন্ধুরা, যারা আমার ভিডিওগুলো দেখেন সবাই একটা সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা নিয়ে আমার চ্যানেলটা এগিয়ে যাবে। আসলে ভালো ভিডিও বলতে কি দিব, ফ্যামিলির সব কিছু একটু আপনাদের সঙ্গে শেয়ার করি।